যেই আমলাদেরকে দিয়ে এই ফেসিস্ট সরকার ছিল, যারা ভোটের দিনের ভোট রাতে করলো, আবার ওরাই হচ্ছে আবার কি করতেছে এখন। এখন আমরা, হ্যাঁ ভাই, এই ভাই শোনেন,
আমাদের কথাগুলো একটু শুনুন। ভাই ভাই ভাই, আমরা তো আপনাদের কাছে
আপনি ভাবতেছেন, আপনি আমারে গালাগালি করতে পারেন, আপনি আমাকে ভুয়া বলতে পারেন, আপনি আমাকে গালায় পাঠাই দিতে পারেন, এখানে ভিউ বাড়বো, এরপর হচ্ছে নিউজ হবে যে হাসনাত আবদুল্লাহরে ভুয়া বলে তারাই দিলেন। এটা তো অনেক, এখানে বলেন তো এটা ভুয়া হবে, ওটা হইতে পারে। এখন
এই অবস্থা কেন আসতে হলো আমাদেরকে?
ভাই, আমার তো এটা আমাদের আমার দাঁড়া, শোন শোন, আমার দাঁড়া, আমার শোন
উনিও এই প্রশ্নই করতেছে, আমরা চুপ থাকি। উনিও এই প্রশ্ন। দেখছি।
শোন
আপনাদের সারা ভাই, আপনি আইন ভাই।
না, আমার কথা শোন ভাই, আমি কি বলছি এটা আমার সফলতা?
ভাই, আপনি ভাই,
এই সরকার এখানে শরীফ আছে, এখানে এখানে এ শরীফ, এ শরীফ তুই আসছিস এখানে, ওর সাথে আমার যোগাযোগ হয়।
না হইলে আমরা
শরীফ আমাকে ফোন দিয়ে এখানে, আমি পিজি হসপিটালে, সিএমএইচ এ, নিটুরে, এনআইইউতে, আমি গতকালও 4টা পর্যন্ত আপনাদের ওখানে ছিলাম।
কোথায় ছিলেন?
ওই যে আপনাদের ওই যে ইয়াতে, আমদাদ কোথায়? আমদাদ এখন মানে বাসায়। আমি 4টা পর্যন্ত ওখানে, আপনারা যারা গাড়ি আটকাইছিলেন না, একটা যাই হোক রাজি, আমি তো বলি না আপনি রাজি হয়েছেন, একটা গাড়ি আটকাইছিলেন না, ওখানে একটা এক্স আর্মি অফিসার ছিল, ছিল না?
আমরা রাজি হই নাই।
আমি ঠিক ওই সময় ওখানে ছিলাম, আমি গেছিলাম, মাহিন গেছিলাম, আমি গেছিলাম, মাহিন গেছিলাম। একটা বিষয় আমি কি বলছি এটা আমার সফলতা? এই সরকার এটা পারে নাই, সিম্পল, এটা পারে নাই। ওনারা কেন পারে নাই বলি, এখানে আমলাতান্ত্রিক যে একটা জটিলতা, এখানের যে আমলারা আছে, ওই আমলারা তো বিপ্লবকে এরা মানেই না। ভাই আপনি আমার মাইরে ফেলেন ভাই, মাইরে ফেলেন, আমারে মাইরে ফেলেন।
কথাগুলো একটু শুনুন।
এই সরকার যদি না থাকে, এই সরকার যদি না থাকে, আপনার কি মনে হয় আওয়ামী লীগ আমারে ছাড়বে?
না,
আওয়ামী লীগ আমারে ছেড়ে দিবে? বা অন্য কোন রাজনৈতিক? হ্যাঁ ভাই, আপনারা যদি ধরে আমার এই সরকার এখানে শরীফরাও ছাড়বে না, আপনারাও ছাড়বে না, আপনারাও ছাড়বে না। আপনি যে, এবং এখানে আছে না যে গণ অভ্যুত্থান হইছে, এই যে গণ অভ্যুত্থান হইছে, এটাকে তো অস্বীকারও করা হইতেছে, করা হইতেছে না? হইতেছে কিনা? ভাই আমি আপনারে একটা কথা লিখে দেই, আপনি আমারে ভাই, আমি পারলে এটা করতে পারি, কি করতে পারি জানেন? কিছু অস্ত্র কিনে আপনাদের কিছু অস্ত্র দেই, আমি নিজে কিছু অস্ত্র নেই, অস্ত্র কিনা নিয়ে তারপর হচ্ছে এই যে সচিবগুলারে ধরি, এই ইয়াগুলারে ধরি, এখন টাকা দিবি, এটা করতে পারি।
আমার এইটাই করার আছে। আমরা চাইছিলাম কি দেশটা সুন্দরভাবে চলুক, এই কারণে তো উপদেষ্টারা এই না সৎ উপদেষ্টারে দিলাম। আর সৎ উপদেষ্টারা যে এত আমলা নির্ভর হবে এটা তো আমরা বুঝি নাই। তারা দেখি হচ্ছে আরো বেশি তারা নিয়মতান্ত্রিক। নিয়ম কি, একটা স্লিপ একবার দিছে, এটা স্বাস্থ্য অধিদপ্তরকে দিছে, এটা আবার, আরে ভাই আমি হসপিটালে ভর্তি, আমার আবার হচ্ছে এমআইএস এর কি ভাল লাগবে?
আপনাদের গালে গালে, আপনাদের গালে।
আমি কথা।